মোহনার সঙ্গে হাত মিলিয়েছে ড্রোনা। সবকিছু জানতে পেরে ড্রোনাকে ডিভোর্স পেপার ধরিয়ে দিল ঋদ্ধি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় পুলিশ অফিসার এসে আদিকে তুফান বলে দাবি করলে তখন সবটা প্রমাণ করে দেয় শুভ। এটা যে আদি এটা প্রমাণ করে দেয় শুভ। এরপরে দেখা যায় পুলিশ বলতে থাকে, আজকে তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু তোমার উপরে নজর রাখা হবে। তুমি এটা ভেবো না যে আমরা চলে যাচ্ছি বলে তোমাকে একেবারেই ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা কিন্তু তোমার উপরে নজর সবসময়ই রাখবো। এই বলে পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় আদি শুভকে বলতে থাকে, শুভ, ও ও পুলিশ অফিসার তো বলে গেল আমার উপরে নাকি নজর রাখা হবে। এদিকে দেখা যায় তুফান রাস্তা দিয়ে হেঁটে যায় আর ড্রিঙ্কস করতে থাকে। এরপরে তুফান বলতে থাকে, ওর তো ওই মাকাল ফলের কপালটা কত ভালো, ওরকম কপালটা যদি আমার হতো। ওর চেহারার সঙ্গে আমার মিল দিয়েছে, কিন্তু আমার কপালের সঙ্গে মিল দেয়নি। ওর মতো কপাল যদি আমার হতো
আমার হতো কতই না ভালো হতো। ওর কত সুন্দর একটা বেবি আছে, তার ছোট ছোট সিস্টার আছে। ওরকম যদি আমারও থাকতো, আমারও যদি বাবা মা থাকতো, তবে হয়তো আজকে আমাকে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না। এদিকে দেখা যায় আকাশকে ফোন করে জানিয়ে দেয় মোহনা আদি আর শুভকে খুন করার অপরাধে জেল কাস্টাডিতে আছে। এদিকে দেখা যায় শুভদের বাড়িতে পাড়ার লোকজন আসে আর বলতে থাকে পুজোর সব দায়িত্ব কিন্তু শুভকেই নিতে হবে। এরপরে সবাই মিলে খুশি হয়ে যায় আর বলতে থাকে হ্যাঁ হ্যাঁ শুভই দায়িত্বটা নেবে। এরপরে সবাই সবাই উত্তেজিত হয়ে পড়ে শুভ শুভ দায়িত্ব নেবে বলে। এরপরে সবাই হাসি খুশি হয়ে যায়। এরপরে চলে যেতে লাগলে ঠিক তখনই ঋদ্ধি বলতে থাকে, আমার কিছু বলার ছিল। তখন দেখা যায় সেবন্তী বলতে থাকে, কি হয়েছে, তুই কি বলবি ঋদ্ধি, তোর কি হয়েছে বলতো, তুই কি বলতে চাচ্ছিস? তখন দেখা যায় ঋদ্ধি বলতে থাকে, আমি ড্রোনাকে ডিভোর্স দিতে চাই, কারণ আমি জেনে গেছি এসব কিছুর পেছনে ড্রোনা আছে। মোহনার সঙ্গে হাত মিলিয়ে ড্রোনায় আমাদের ড্রোনা আমাদের বাড়ির এত বড় ক্ষতি করতে চেয়েছিল, তাই আমি ওর সঙ্গে আর সংসার করব না, আমি ভেবে নিয়েছি। তখন দেখা যায় সেবন্তী বলতে থাকে, তুই এসব কি বলছিস, ও এগুলোর সাথে জড়িত আছে মানে সব কিছুর সঙ্গে ও জড়িত আছে, এটা তো আমি কখনোই বুঝতে পারিনি, আমি কখনো ভাবতেও পারিনি ড্রোনা যে তুমি এত বড় একটা কাজ করবে। তখন ড্রোনা সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি লোভে পড়ে মোহনাদির সঙ্গে হাত মিলিয়েছিলাম। এরপরে দেখা যায় রাত্রি হলে তুফান আসে কেশবের সঙ্গে দেখা করতে। সবাই মিলে তুফানকে দেখে ফেলে, অবাক হয়ে যায় বাড়ির সবাই।